নমস্কার বন্ধু, আনন্দপথের নতুন পর্বে আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। ব্যাপারটা কি হলো বোঝা যাচ্ছে না, সব মিলিয়ে গুলিয়ে যাচ্ছে, তাই একটু ছোট্ট পরিষ্কার করার চেষ্টা করার আলোচনা করে দেখি। গুলিয়ে যাচ্ছে এই কারণে যে ব্যাপারটা, যারা পায়ে হেঁটে নর্মদা পরিক্রমা করবেন তাদের জন্য একরকম, যারা গাড়িতে চড়ে পরিক্রমা করবেন তাদের জন্য একরকম, একই কাজের এত রকম ফিরিস্তি হয়, ব্যাপারটা কি? আমি বয়স্ক, সুতরাং আমি আরাম করে গাড়িতে যাব, হাঁটার কষ্ট আমি নিলাম না। এদিকে একদল মানুষ হেঁটে হেঁটে যাচ্ছেন কত কষ্ট করে। ঠিক আছে, সে না হয় আধুনিক যুগের আধুনিক উপায়, তাই আমি হাঁটব না, কিন্তু অন্যান্য সুযোগ সুবিধা, অন্যান্য নিয়ম কানুন সেগুলো কতটা কি মানব, এই একটা ব্যাপার চলে আসছে। দেখুন, বেহালার সঞ্জয় আমার খুব ঘনিষ্ঠ বন্ধু, ভাইয়ের মতোই। সে 2018 সালে ঠিক করলো পরিক্রমা করবে বাইকে করে। ও একটা বাইক নিয়েই ঘোরে সর্বত্র। একটি মাধ্যমিক বিদ্যালয়ের করণিক হিসেবে কাজ করে। সামনে তখন মাধ্যমিক পরীক্ষা। আমরা ভাবলাম ও ছুটি পাবে না, কিন্তু মায়ের কি কৃপা, ছুটি হয়ে গেল। সেই বাইক সে ঠিকঠাক বুকিং করে ফেললো হাওড়া টু বিলাসপুর, এবং টিকিট নেই, ও ট্রেনে যাবে, কোনো বুকিং করেনি আগে। আমরাও সেদিন যাচ্ছি, আমাদের সঙ্গেই ট্রেনে উঠে বসলো, আমরা একই সিট ভাগাভাগি করে চলে গেলাম। টিকিট কাটা হয়েছিল কিন্তু রিজার্ভেশন নেই। মায়ের কৃপাকে ভরসা না করলে হয় না। সঞ্জয়ের ক্ষেত্রে তার এটা একটা জাজ্জল্য প্রমাণ। ঘরে স্ত্রী রইলেন, একটি মেয়ে যে উচ্চ মাধ্যমিক পড়ছে, তো এদের ফেলে রেখে সে চলে গেল। ভেবে দেখুন যে দুর্গম পথে কেউ সঙ্গী নেই, কোনোদিন যায়নি, কলকাতা শহরের রাজপথের বাইক চালানো নয়, কি ভয়ঙ্কর পথে কি সাংঘাতিক ঝুঁকি নিয়ে এসে রওনা দিল। কোথায় খাবার আর কোথায় কি, ও সব তো অনেক পরের কথা। আগে ভাবুন গাড়িটা যে কোনো সময় খারাপ হয়ে যেতে পারে, যে কোনো সময় একটা পার্টস নষ্ট হয়ে যেতে পারে, তখন কি হবে? ওই দুর্গম পাহাড়ি জঙ্গলে কে তার গাড়ি সারিয়ে দেবে? মা ভরসা, আর কেউ নেই। সুগারের রুগী, আরও কিছু অন্যান্য শারীরিক সমস্যা আছে, যদি অসুস্থ হয়ে পড়ে পাশে তো কেউ নেই, কে রক্ষা করবে? মা নর্মদা, এই তার ভরসা।
এই সম্পূর্ণ অচেনা পথে একাকী সে পরিক্রমা করে অত্যন্ত সফলভাবে আবার আমার কন্টাক্টে ফিরে এসে আমাদের ফোন করলো। কি আনন্দের ব্যাপার ভেবে দেখুন তো। আচ্ছা, কিসের ভরসায় সে ছুটলো, কিসের টানে ছুটলো? একবারও ভাবিনি কোথায় কি খেতে পাবো, কি থাকবো, কোথায় কেমনভাবে দিন কাটাবো। মা ডাকছেন, যেতে আমাকে হবেই, ব্যবস্থা তো মায়ের, তিনি দায়িত্ব নিয়ে সব কিছু করবেন। এই নির্ভরতাতেই সে বেরিয়ে গেল এবং সম্পূর্ণ করে আশীর্বাদ নিয়ে চলে এলো। তো ভেবে দেখুন, এই টানটা না থাকলে, ভরসা না থাকলে কিছু হয় না। খালি কোথায় থাকবো, কি খাবো, ভালো টয়লেট পাবো কি না ইত্যাদি চিন্তা নিয়ে যারা সময় কাটাচ্ছেন তাঁরা মায়ের প্রতি আরও প্রণত হন। এটাই আমার বক্তব্য। ব্যাপারটা তাহলে কি দাঁড়ালো? ব্যাপারটা দাঁড়ালো এই যে আমি পরিক্রমাকারী, এটাই তো আমার সবচেয়ে বড় পরিচয়। আমি হেঁটেই যাই আর গাড়িতেই যাই, তো পরিক্রমার নিয়ম তো আমাকে কিছু মানতেই হবে। আর সেই নিয়মের প্রধান কারণ, প্রধান লক্ষণ দু তিনটি। একটি হচ্ছে মায়ের প্রতি আত্মসমর্পণ, আর একটি হচ্ছে সংযত হয়ে, সমস্ত দিক থেকে সংযত হয়ে পরিক্রমা করা, আর তাঁর নিত্য স্মরণ মনন প্রতি মুহূর্তে। তাহলে তাঁর ওপর ভরসা করলাম, তাঁর চিন্তা ছাড়া আমি অন্য চিন্তায় সময় কাটাবো না। আর তিনি যেভাবে যেখানে আমাকে যতটুকু রাখেন, যেটুকু যা দেন, এই নির্ভরতাটুকু তার উপর থাকলেই সব হয় বন্ধু। আমি সকালে কচুরি খেলাম কি সিঙাড়া খেলাম কি বাদাম খেলাম কি কিশমিশ খেলাম, এ কোনো ব্যাপার নয়। আমার দুপুরে দুটো ভাত রুটি জুটল কি না, নাকি দুটো শশা খেয়েই দুপুর কেটে গেল, এটাও কোনো ব্যাপার নয়। আমি ঢালা বিছানার ওপর বারান্দায় শুলাম না আমার জন্য একটি ঘর বরাদ্দ হয়েছে, এগুলো কোনো ঘটনা হতে পারে না। আপনি যে তার টানে পাগল, প্রতি মুহূর্তে তাকে স্মরণ করছেন, মা আমাকে রক্ষা করো, আমাকে আশ্রয় দাও, তুমি আমার হাত কখনো ছেড়ো না মা। তো এই প্রণত ভাব যার মধ্যে জেগে উঠবে সেই তো পরিক্রমাকারী। সে গাড়িতে যাচ্ছে কি পায়ে হেঁটে যাচ্ছে এটা কোনো কথা হতে পারে না। অতএব বন্ধু, ব্যাপারটা দাঁড়ালো এই যে আমি ভোগের জন্য, নিশ্চিন্ত জীবনযাপনের জন্য নর্মদা পরিক্রমায় যাচ্ছি না। আমি হেঁটেই যাই আর আমি গাড়িতেই যাই, যেভাবেই যাই না কেন আমি অবশ্যই তাঁর ওপরে সম্পূর্ণ ভরসা রেখে যাত্রা শুরু করব, 1 নম্বর। 2 নম্বর হচ্ছে আমি সর্বক্ষণ তাঁর স্মরণ মননে থাকব। আর 3 নম্বর, তিনি যেখানে যা যেভাবে জোটান তাতেই আমি কৃতার্থ মনে করব। এই তিনটি শর্ত মাথায় রেখে নিজেকে তৈরি করে নিন। যদি মা আপনাকে টানেন, আপনাকে হাজির করেন, আপনি চলে যাবেন, এর মধ্যে আর আছেটা কি? তাহলে আমি শুরুতেই প্রশ্ন করেছি যে তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? তাহলে ব্যাপারটা এই দাঁড়ালো, আমার তিনটি শর্তের আত্মসমর্পণ। আবার বলে দিই, 1 নম্বর, তাঁর উপর আমি সম্পূর্ণ নির্ভরশীল। 2, আমি সর্বদা তাঁর কথাই চিন্তা করব। 3, যখন যেখানে যেভাবে তিনি আশ্রয় দেন, খাদ্য, পানীয়, শয্যা, কোনো কিচ্ছু নিয়েই আমি চিন্তা করব না। আমি তো তাঁর ওপরে নির্ভর করেছি। এই তিনটি শর্তকে আপনি প্রধান বলে গ্রহণ করুন, দেখবেন মা আপনাকে ঠিক টেনে নেবেন, কোথাও আপনাকে কষ্ট দেবেন না, আপনি সুন্দরভাবে পরিক্রমা সেরে চলে আসবেন। অনেকের মধ্যে অনেক সংশয়, তার অনেক রকম ফোন পাচ্ছি বলে শুধু এই পরিক্রমার পদ্ধতি এবং অন্যান্য শর্তগুলো নিয়ে এতগুলো আলোচনা করলাম। কাল থেকে হয়তো আবার নতুন আলোচনায় আমরা ঢুকব। যারা শুনলেন তাদের সকলকে ধন্যবাদ, সকলকে আমি নমস্কার জানাচ্ছি, সকলের মঙ্গল কামনা করছি। সকলে ভালো থাকুন, সর্বক্ষণ তাঁর স্মরণ মননে সময় কাটান, এইটাই একমাত্র বক্তব্য। জয় মা নর্মদা, নর্মদেই হর।